বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই ইউনিক এবং খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, কাঁচা মরিচ ভাজি। শুনতেই কেমন অদ্ভুত লাগছে তাই না? অনেকেই ভাবছেন কাঁচামরিচ ভাজি এটা তো অনেক ঝাল হবে, এটা কিভাবে খাওয়া যায় বা এটা কি আসলেই খাওয়া যায় কি না। কাঁচামরিচ ভাজি এটা বরিশাল অঞ্চলের খুবই ঐতিহ্যবাহী একটি খাবার। তো এই কাঁচামরিচ ভাজিটি অনেকভাবেই করা যায়। আজকে আমি ডিম দিয়ে কাঁচামরিচ ভাজি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা খুব বেশি ঝাল খেতে পারেন না তারা চাইলে এভাবে প্রথমে কাঁচামরিচটাকে মাঝখান থেকে দুই টুকরো করে এরপর বিচিগুলো বের করে নিতে পারেন। আর যারা আমার মতো অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে বিচি সহ রান্নাটা করতে পারেন। আমি বিচি সহ রান্নাটা করব। আর সবগুলো মরিচকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপর প্যানে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে যখন হালকা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন কুচি। আমি এখানে রসুন কুচি ব্যবহার করেছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। রসুন কুচিটাকেও কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদমতো লবণ আর ধনিয়ার গুঁড়া। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করেছি কাঁচামরিচ। আর এখানে অবশ্যই আপনারা কচি কাঁচামরিচগুলো ব্যবহার করবেন, এতে করে ঝাল কম লাগবে। এখানে আমি কয়েকটা লাল কাঁচামরিচও ব্যবহার করেছি দেখার সৌন্দর্যের জন্য। এরপর সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে একটু ছড়িয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিতে হবে। এভাবেই ভাজিটা করে নিতে হবে। কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখন কাঁচামরিচগুলোকে সাইড করে মাঝখানে একটা ডিম দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিমটা ব্যবহার করবেন, কাঁচামরিচের পরিমাণ অনুযায়ী। আমি যতটুকু কাঁচামরিচ নিয়েছি এখানে একটা ডিমই যথেষ্ট। এরপর ডিমটাকে খুব ভালোভাবে একটু ভেঙে নিতে হবে। এরপর আমি এখানে সামান্য একটু ব্যবহার করেছি ভাজা জিরার গুঁড়া। অনেকেই আছেন ডিমের গন্ধটা সহ্য করতে পারেন না বা ভালো লাগে না খাবারের মধ্যে, তারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের ডিমের স্মেলে কোনো প্রবলেম না থাকে তাহলে ব্যবহার করার প্রয়োজন নেই। আর যদি ভাজা জিরার গুঁড়া না থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে ধনে পাতাটা একেবারে লাস্টে ব্যবহার করবেন। এরপর সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর ডিমটাকে স্ক্রাম্বল করে নিয়েছি। আপনারা চাইলে ডিমের টুকরোগুলো একটু বড় বড় রাখতে পারেন, আমি একেবারে ঝুরি ঝুরি করে ফেলেছি। এরপর আরও কিছুক্ষণ এটাকে ভেজে নিব। একদম ভাজা ভাজা হয়ে গেলে এরপর নামিয়ে পরিবেশন করতে পারেন। গরম ভাত, খিচুড়ি সব কিছুর সঙ্গেই এটা খেতে অনেক বেশি মজাদার হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.